নমস্কার বন্ধুরা, আজ আবার Mother's Kitchen blog থেকে নিয়ে চলে এসেছি একটা মাছ চচ্চড়ি করবো বেগুন দিয়ে। এই যে আমরা বলি কাইক্কা মাছ, কে কী মাছ বলে জানি না। এই যে মাছটাকে ভেজে রেখেছি, এই যে মাছটাকে ভেজে বেগুন দিয়ে করবো। এই যে বেগুনটাও ভেজে রেখেছি। আর দেবো হলো ধনে পাতা দেবো, আর দেবো পেঁয়াজ দেবো, কালো জিরা ফোড়ন দেবো, সর্ষে আর রসুন, রসুন লঙ্কা সর্ষে বেটে নেব। আর দেবো এই যে রেড চিলি, হলুদ, নুন, আর কালো জিরা ফোড়ন দেবো, পেঁয়াজ ফোড়ন দেবো। ভাজা ভাজা হলে এই আমি মশলাটা বেটে নিয়ে দেখাচ্ছি। সর্ষে, কাঁচা লঙ্কা আর হলো রসুনটাকে একটু নুন দিয়ে শিলনোড়াতে বেটে নিচ্ছি, তারপর দেখাবো। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলো এই যে সর্ষে আর লঙ্কা আর রসুনটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর এই যে মশলাটা দিয়ে দেবো, এই রেড চিলি, হলুদ, নুন মশলাটা দিয়ে দেবো। আমি কষিয়ে নিয়ে তারপর তারপর দিয়ে দেবো এই যে রেড চিলি, হলুদ, নুন, এটা দিয়ে দেবো। মশলার থেকে তেল ছেড়ে গেলে তারপর বেগুনটা জল দিয়ে বেগুন আর মাছটা দিয়ে দেবো। মশলার থেকে তেল ছেড়ে গেছে, খুব বেশি জল দেবো না, আমি একটু চচ্চড়ি টাইপের, মানে একটু ঝোল কম রাখবো, চচ্চড়ি টাইপের করব। তারপর মাছ আর বেগুন দিয়ে দেখো ঝোলটা ফুটে উঠেছে। এই যে আমার মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা আগে দেবো, পরে বেগুনটা। বেগুনটা তো অনেকটাই মানে ভাজা, মানে পুরোই সেদ্ধ হয়ে গেছে। এই যে দিয়ে দিয়েছি। তারপর বেগুনটাও দিয়ে দিচ্ছি। একদম মাখা মাখা করবো, খুব একটা ঝোল করব না। হ্যাঁ, আমার রেসিপিটা প্রায় হয়েই গেছে। এবার নামানোর আগে এই যে ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে। আপনাদের কেমন লাগে, হ্যাঁ, আমার মতো একবার করে খেতে পারেন। ভালো লাগলে, ভালো তো অবশ্যই লাগবে। হ্যাঁ, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমিও ভালো থাকলে নতুন নতুন রেসিপি করে দেখাবো।